সবাইকে শুভ সকাল। এখন সকাল নয়টায় বাজে। তো পূজার মা আজকে গরুরে সকালবেলায় ভুসি কুড়া দিব, তার জন্য ওই যে পরিষ্কার করে বানছে গরুর সার কয়। তো এই কাজের শেষে আর কি যে কথারে নিয়ে স্কুলে যাইব। তো আমাদের গ্রামে যে মন্দির আছে না, ওই মন্দিরে হিন্দু ধর্মের ট্রাস্ট কল্যাণ সমিতি একটা আছে, ওখানে যে মন্দির ভিত্তিক ছেলে মেয়েদের লেখাপড়া করায়। আমাদের গ্রামের এক ম্যাডাম আছে, ওনার নাম আশা ম্যাডাম। তো ওখানে আর কি পড়াশোনা করাই। তো ওখানে যাইবো কথাটি নিয়ে। তো প্রতিদিনই যাই। তো আজকে একটু আর কি আপনাদের কাছে শেয়ার করব যে ওখানে কি কি লেখাপড়া করায়, বিশেষ করে মন্দিরে। তো আপনারা সাথে থাকেন। তো পূজার মায় কাজ কাম সারুক। তো কথা তো রেডি হয়েছে, বইপত্র নিয়ে, ব্যাগ নিয়ে। ফুল ছিঁড়ছে আরেকজনে। তুমি কই যাবা? মন্দিরে যাবা?
ফুললে কারে দিবি?
না, আমি খাই খেলুম।
খেলবি না স্যার ম্যাডাম রে দিবি শুভেচ্ছা?
না, খেলুম।
ম্যাডাম রে দিয়ে হারবা? হ্যাঁ,
দিমু, আবার খেলুম।
ম্যাডাম রে কবে
ম্যাডাম রে ফুল দিবা?
শুভেচ্ছা জানে সকালবেলায় ম্যাডাম রে।
দেখে বড়
ম্যাডাম রে ফুল দিয়ে কি বলবা?
ম্যাডামে ম্যাডামের ম্যাডাম রে madam
হ্যাঁ
Thank you
madam রে ম্যাডাম কুমু
madam রে। ফুল দিয়ে তারে কি কইবে?
ম্যাডাম।
Thank you কইবে? কি কইবে?
কি করছি আমি?
হুম,
কি করছি ম্যাডামের কাছে?
কইবে ম্যাডাম রে ফুল দিয়ে কি করবে?
এই যে আমার পকেট, আর জলের বোতলের পকেট, তাই না?
জলের বোতল, পানির বোতল। আজকে মেঘলা, আজকে রোদ উঠবো না।
হ্যাঁ, আকাশ মেঘ মেঘ আছে।
কেমন জানি বা
এর আগে তো দুই দিন আগে ঝড় হয়ে গেছে, আবার যে মাঝখানে একটা দিন গত একদিন আগে রোদ ছিল হালকা পাতলা, তা আবার এখন আবার মেঘলা মেঘলা। তো প্রকৃতির পরিবেশ বেশি ভালো না, কখন কি যে হয় কিছু বলা যায় না।
আবহাওয়া।
তো আসলে এবছর জলটাও অনেক আগে চলে গেল। মাই প্রতি বছরই দুর্গা পূজার আগে জল যায় না, দুর্গা পূজা থাকতে থাকে জল। তো এবছর জল একদম চলে গেছে আগে।
এখন দুর্গা আছে, দুর্গা
হ্যাঁ
কালকে তাইব ঘুরাই যাইব মায় ধাবরে
যায় নাই।
না গজে যাইব, গজে।
গজে ঘুরাই যাইব পায়।
বন্ধুরা, তো আমি যে মন্দিরে যাবানছি, মন্দিরেও কথা মনে রেডি হয়ে গেছে গা। তো আমি গরু দিয়ে নিলাম। যাও যাও পিছিয়ে পৌঁছে যাবে। আজকে আকাশটা আবার থম ধরে দিছি,
হ্যালো একবারে
আলো নেই, অন্ধকার অন্ধকার।
কি বে জানি।
তো বন্ধুরা আমরা স্কুলে এসে পড়ছি। স্কুলে আর কি মন্দির, তো স্কুলে ভাঙা মানে ভেঙে ফেলেছে, তার জন্য ওই স্কুলের ছাত্রছাত্রী স্যার ম্যাডাম সবাই জায়গায় লেখাপড়া করানো হয়। তো এই যে কথামণি ম্যাডাম, কথামণি স্কুল মানে মন্দির। তো আমাকে মন্দিরের ঠাকুর বানানোর কাজ শেষ হয়ে গেছে, এখানে রং করাটা বাকি আছে। তো লেখা দিছে, কথা লেখ বানাইছে, এই যে সবাই লেখায় ব্যস্ত। আর এই যেটা হলো বড় বিল, আমাকে এটা হলো ছোট বিল, আর এটা হলো বড় বিল। তো এই যে বিলে পানা এসে পড়ছে, ওইদিকে পানা এদিকে এসে। আর স্কুলটা এই যে কাজ শুরু হয়ে গেছে আবার, জলটা যেহেতু গেছে এখন আবার কাজ শুরু করছে। কথা লেখা হয়ে গেছে, কথা ম্যাডাম দেখাবেন।
এই যে ঠাকুরটা বানানো একদম শেষ, কিছুদিন পরে রং করব, তারপর আর কি পূজার পালা।
বন্ধুরা, এখন আমাদের স্কুল ছুটি হয়ে গেছে, আমি বাড়িতে যাচ্ছি, চলো।
তো এই যে কিছু খাইবো দোকান যাবেন, যাও নি হও তাড়াতাড়ি, নি হও তাড়াতাড়ি, আমি দাঁড়াইছি জায়গা। আর ওই যে থ্রি ফোর ফাইভ এর ছেলেমেয়েরা হ্যাঁ বসছি। তো ভালোই লেখাপড়া হয়, প্রথমে লেখায়, তারপর পড়ায়, তারপর আবার একটু পড়ায়, মাঝখানে একটু খেলা দেয়, তারপর আর কি ছুটি দিয়ে দেয়। তো কলাটা সুন্দর হয়েছে, ছোট হয়েছে সাইজে। হ্যাঁ বসছে নিয়ে। তো চলে না বাড়িতে যাই গে,
মাটি এটা খুলে দাও। হ্যাঁ আমি যাচ্ছি।
যাও তুমি। তো বন্ধুরা যে পুঁটি মাছ মারার দুর্যোগ, সারাদিন খালি কয়েকদিন ধরে খালি পুঁটি মাছ পুঁটি মাছ মারতেছি। ওই যে বসি নিয়ে বসে রয়েছে পুজার বাবা, আজকে মনে হয় পুঁটি মাছই খাওয়াইব। তো বন্ধুরা মারা পুঁটি মাছ তো পাইলে তো আর না খেয়ে থাকুন যাবে না।
আর এখানে কি সুন্দর সুন্দর তাজা তাজা পুঁটি মাছ পড়ে না, তো খাইতে ভালোই লাগে। মারবারও নিছে অনেক। তুই যে আমি বাড়িতে এসে পড়ছি, দেখে কি করি এখন কোন পর্যায়ে। হয় নাই কতটি, তো কত বড় একটা নোড়া মাছ মারছে, পুঁটি মাছ, এর বড় বড় তাজা দেশি পুঁটি কুলকুল রয়েছে। আমার নো না নো যাই ফেলাইছে।
হুম
এই যে হইব নৌ যাই তো নৌকায় কতটি পুঁটি রাখছে, আবার বালতিতে রাখছে, অনেকগুলো মাছ মারছে।
বন্ধুরা অন্তত কম উঠে, প্রথম প্রথম খুব উঠছে।
কইব নৌ জায়গায় আবার রান্ধ মানে দুপুরে গেছে।
বন্ধুরা মাছ মারা হয়েছে, জামগা দুপুরে গেছে গা। একটা নোলা বেশি নলা মাছ, মাছ পাইছি খারাপ না। আইছিলাম দশটার দিকে, জামগা পাওয়া।
আজকে পুঁটি মাছের সাইজ বড় বেশি, এক গামলা পুঁটি। তো বন্ধুরা যে আজকে এক গামলা পুঁটি মারছি, সাথে একটা নুড়া, একবারে দেশীয় তাজা তাজা বড় বড় পুঁটি। তো কাইটা নই আমি। এই যে
বড় কি আউসি মা, কি আউসি পুঁটি।
আজকাল পুঁটি দিয়ে আবার বড় বড় ঝুলঝুলা তাজা তাজা, একবারে খালি সাদা।
কয়টার সময় গেছ এত
কি পুঁটি দিয়ে বড়, কি সাইজ, কি পুঁটি বড়,
দশ সাড়ে দশটার সময় গেছি,
একটু আরাম করে পাড়া বাঁচছে।
দশ বারোটা।
হম কি সুন্দর ব্যক্তি পুঁটির সাইজ, একবারে একবারে এক সমান।
বড় মাছের সে কত স্বাদ
আজকে স্কুলে যাওয়ার আগে মেরে গেছি, এটা নোড়া পাইছি, কতটি পুঁটি পাইছে।
পেটটা দিয়ে এই খারাপ হইতে
আমি জানি তোমার ঠান্ডা লাগছে, তুমি ভাত খাইবে না, থবনি গরু দি মানে।
ওরা তাও আগুন গিয়ে তা কয়জন কেমনে যাবে তারা একটু যোগাযোগ করে আগুন ভাড়াটা কম লাগতো না। ওরা একটু নিয়ে।
না এখন
হুম না বাবা, কি সব এটা দেখা ওখানে। তো বন্ধুরা স্কুল থেকে এলাম, তারপর মাছ মারলো, তার মাছ কাটলাম। তো পুঁটি মাছ কুটতে কুটতে রাঁধতে রাঁধতে আমি কড়াইটা মাঝারি সময় পাই। তো এই যে নিচে আজকে লাউ দিয়ে তরকারি, লাউ আজকে নিরামিষ রান্না করব, নিরামিষ লাউ, শাক ভাজি, মাছের একটা আলু দিয়ে তরকারি, একটু বোনা বোনাটা হিসেবে করুন। ছোট করে আলু কাটছি, আগে আলু দিবে এই জানুন।
তো বন্ধুরা আমাদের এই যে দেশি লাউ আছে না, জাংলা দিছি, ওখানে লাউ মোটামুটি ভালোই ধরছে, নিজেরা খেয়েও কিছু বিক্রি করা যায়। আজকে সকালে বিক্রি করছে একটা। তো লাউ খামনা করুমটা কি, কারণ হলো লাউ এতটি ধরছে, যদি বড় হয় জায়গা তাহলে তো খাওয়া যাবে না, নষ্ট হয়ে যাবো গা বা বাড়তি হয়ে যাবো গা।
খাও না আবার খাবে তো, তাই তো একটা না কয়টা খেলাম, তিন দেশে খাওয়া।
এই জন্য এখন ডেলি মানে প্রতিদিনই আমরা লাউ খাই, যেহেতু ধরছে পর্যাপ্ত পরিমাণে, আবার যদি বড় হয় জায়গা বেশি তাহলে খাওয়া যাবে না, যার কারণে কিছু বেচছি আর এই যে একটা করে সিঁড়ি বা কাঠি প্রতিদিন আর খাই, এই জন্য লাউটা প্রতিদিন থাকে।
এই যে লাউটা কাটছে, নিরামিষ হবে লাউ দিয়ে, পুঁটি মাছ দিয়ে আদা রসুন টসুন দিয়ে পেঁয়াজ দিয়ে একটা ভুনা বানাবো। এই তার জন্য আলু ভাজি করতেছে, ওর সাথে একটা শাক আছে, সেন্তি শাক, তো সাথে পেঁয়াজ দিয়ে দিল আলু ভাজির সাথে কাঁচামরিচ পেঁয়াজ। আপনারা তো কথার মার কথা বুঝেন না ঠিক মতো, বাংলা ভাষা ঠিক মতো বলতে পারে না। ওই যে আবার লবণ দিব, একটা মানে স্বাদ দেবো গো।
রস ফালাইও না,
আজকে রস ফেলছে মুখে আমার।
তরকারিতে আমার রস ফালাইও না। প্রতিদিন তো আর একটা ভাল লাগে না, পুঁটি মাছ তো খাইবাই নিয়েছি কতদিন ধরে একটা না। নেই দেখে নেই দেখে কি দেখে ওটা দেখে
নাই দিয়ে নাই দেখাও তুমি।
নেই না, লাউ দিয়ে রান্না করি।
হ্যাঁ আচ্ছা, সেটাই তো বন্ধুরা শুনতে চাইছে যে নাই না লাউ, লাউটা বললে তো বুঝে,
তো গ্রামের ভাষা তো এটা কইতে কইতে হয়ে গেছে। তো আসেন উঠে কইয়া পারি তাও বলে আসেন বন্ধুরা।
অভ্যাস হয়ে গেছে।
তো নেই এটা কইতে কইতে আমরা ছোটবেলা থেকে কইবানছি নেই নেই, যদি লাউ কইবার যাই না মুখে বেজে যায়, কিছু করার নেই। তো অনেকে বুঝে না আমার কথা, আমি কি করবো, আমার তো কিছু করার নাই। তো চুপ করে থাকবার কয়, তাও যদি চুপ থাকি তাও অনেক বন্ধুরা ওই পূজার মা কি বেদব, খালি চুপ করে থাকে কথা কয় না। তো কোনো উপায় নাই, এখন আমি ভালো করে নামিয়ে নই। তাজার বাপে খালি মেরা বানিয়ে বানিয়েছে আমাকে,
তো বন্ধুরা যে পূজার মাই কয় কি তাজা তাজা পুটি খাওয়াইয়া মানে মেরা বানিয়ে বানছি বলে পূজার মাইরে আমি পুঁটি মাছ খাইলে কি মেরা হয় মানুষ?
তাই তো দেখো না মেরাই তো এগুলাম পুঁটি মাছ খেতে
তো বন্ধুরা অনেকে হয়তো মেরা বুঝবেন না, মানে মেরা কারে কয়, মেরা হচ্ছে চিকন, মানে স্বাস্থ্য চিকন হয়ে যাওয়া।
হালকা। তো এটা কথার কথা কইলাম, মানে পূজার বাবার সাথে একটু মস্করা করলাম। তো সারাদিন তো খালি পুঁটি মাছ মারে, এই যে অনেক রান্না বান্না করে খেয়ে দেয়, তারা আবার যে বইব।
হুম, হালকা ভাজলো, কড়া করে ভাজে নাই,
হুম,
হালকা ভেজে দিল।
তেজপাতা দিল, জিরা দিল,
তামসা করো কে? রসুন বাটা, আদা বাটা,
রসুন বাড়া, আদা বাড়া,
হ্যাঁ জিরা বাটা,
জিরা বাড়া, লবণ দিয়ে দিল।
জানো এত জাল উঠি আজকাল রাখুন না, জানি ভাজা আলু আর পেঁয়াজ মরিচ দিয়ে দিলাম।
তো বন্ধুরা, আমাদের বিলেও আবার কিছু কিছু জল বাড়তেছে, রিটার্ন জল বাড়তেছে। জল চলে গেছিল, আবার কিছু কিছু বাড়তেছে, কারণ বাংলাদেশের উত্তরবঙ্গে কিছুটা জল বাড়তেছে, ওদিকে কিছু বন্যা হইতেছে। পাশাপাশি আমাদের এখানেও আর কি কিছু জল বাড়তেছে, কারণ বৃষ্টি নাই আমাদের এখানে, মেঘলা মেঘলা ভাব, কিন্তু বৃষ্টি নাই। তো রান্না প্রায় শেষের দিকে। তো মাছ এখন দিয়ে দেবো, মাছটা ভাজা করছিল, তো মশলা পাতি দিয়ে দিল, এখন নাম আইব। তো বন্ধুরা, পূজার মাই খাইব না এখন, পরে খাইব, একটু দেরি হইব খাইতে। তো কথা আর পূজার মাই পরে খাইব।
কাজ করে।
কালো পড়ছি, পেলো কালো, জামাও কালো।
তো বন্ধুরা, তো শাক দিয়ে খাইলাম, আবার যে দেশি লাউ বটি করছিল ওটা খাইলাম। তখন এই যে এই তরকারিটা নই।
ভাত নে, ভাত নে।
না বন্ধুরা, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।